হাই ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব বাচ্চার মেডিসিন নিয়ে। তো বাচ্চাকে কী কী মেডিসিনগুলো কখন কেন দেওয়া উচিত নিউবর্নদের জন্য স্পেশালি। তো বাচ্চাদের নিউবর্নদের অবশ্যই আমি রেকমেন্ড করব যে যে কোনো চাইল্ড স্পেশালিস্টকে অবশ্যই বাচ্চা হওয়ার পর অবশ্যই তাকে দেখিয়ে নিন, কারণ বাচ্চার যদি কোনো শারীরিক প্রবলেম থাকে যেটা আমরা সাধারণ চোখে ধরতে পারবো না, কিন্তু ডাক্তার ডাক্তাররা অভিজ্ঞ, ওনাদের ওনারা কিন্তু সেটা বুঝতে পারবেন বা যদি কোনো টেস্টের প্রয়োজন হয় তাহলে সেটা তারা রেকমেন্ড করবেন এবং আমাদের এগুলো বাচ্চাদের ভবিষ্যতের জন্য অবশ্যই করে নেওয়া উচিত। তো যে ওষুধগুলো আমাকে আমার ডক্টর রেকমেন্ড করেছিলেন আমার বেবির জন্য, আমি সেগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বেবিকে দেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নেবেন, কারণ প্রত্যেকটা বেবি একে অপরের থেকে আলাদা, তো প্রত্যেকের জন্য আলাদা আলাদা মেডিসিনের প্রয়োজন হতেই পারে। তবে আমি যে মেডিসিনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু নিউবর্ন থেকে ওয়ান ইয়ারের বেবিদেরকে দেওয়াই যায়। তো সর্বপ্রথম আমি যে ওষুধটা দেখাবো সেটা হচ্ছে এ টু জেড ড্রপ। বাচ্চাদেরকে অবশ্যই যে কোনো মেডিসিন ড্রপ আকারেই দেওয়া হয়, তো সেক্ষেত্রে এটা হচ্ছে এ টু জেড ড্রপ। এটা ড্রপের সাহায্যে বাচ্চাদেরকে দিয়ে দিতে হবে। এবার পয়েন্ট ফাইভ এম এল অর্থাৎ পাঁচ ড্রপ বাচ্চাদেরকে, এটা নিউবর্নদের ক্ষেত্রে, এবং যত বাচ্চা বড় হবে ছ মাসের পর এক ড্রপ করে দিনে এক ওয়ান টাইম। এটা মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেল এর মধ্যে রয়েছে, তো এটা তোমরা অবশ্যই বাচ্চাদেরকে দিতে পারো। আমি ছবি অ্যাটাচ করে দেব, ঠিক আছে। তো এই ভিটামিনটা এছাড়া বাচ্চাদের জন্য একটা প্রধান ইম্পর্ট্যান্ট যে একটা মেডিসিন হলো ভিটামিন ডি। আমি আমি ইউজ করছি আমার বাচ্চার জন্য, আমার ডক্টর সাজেস্ট করেছিলেন আলট্রা ডি থ্রি। এটার মাধ্যমে বাচ্চাদের শরীরে কিন্তু ভিটামিন ডি এর ঘাটতিটা পূরণ হবে। বাচ্চাদেরকে অবশ্যই বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য কিন্তু এই ভিটামিন ডি সিরাপ বলছি ড্রপটা অবশ্যই জরুরি এবং এটা বাচ্চাদেরকে দেবেন। এটা ওই পয়েন্ট ফাইভ এম এল করে অর্থাৎ পাঁচ পাঁচ ড্রপ করে সেম এ টু জেডের মতন দিনে একবারই দেবেন, বা বড় জোর দুবার যদি ডাক্তার রেকমেন্ড করেন দুবার দেওয়ার জন্য তাহলে দুবার দেবেন, পয়েন্ট ফাইভ এম এল অর্থাৎ পাঁচ ড্রপ করে, ঠিক আছে। এছাড়া বাচ্চাদের শরীরে আরেকটা যেটা প্রধান জিনিসের ঘাটতি থাকে সেটা হচ্ছে আয়রন। বাচ্চাদেরকে ছ মাসের বেবিকে অর্থাৎ নিউ বর্ন থেকে সিক্স মান্থ পর্যন্ত বেবিকে আয়রন দেবেন এবং তারপর যদি বাচ্চা রেকম ডক্টর রেকমেন্ড করেন যে বাচ্চার আয়রনের প্রয়োজন আছে বা বাচ্চার যদি ওয়েট গেন না হয়ে থাকে সেই রকমভাবে, তখন কিন্তু এই আয়রনটা আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন। এই আয়রনটা ছাড়াও বাচ্চাদের কিন্তু তো বাজারে আরও অনেক রকমের আয়রনের ড্রপ পাওয়া যায়, সেই আয়রনের ড্রপও আপনারা ইউজ করতে পারেন, তবে অবশ্যই ডক্টরের কনসাল্ট করে নেবেন। এটা হচ্ছে ferrous ascorbate and folic acid drop.
ফেরোনিয়া কোম্পানির এক্সটি ড্রপ, ঠিক আছে। এই মেডিসিনটা এইভাবে এইরকম দেখতে। তো এই ড্রপগুলো তোমরা, এগুলো হচ্ছে খুবই বেসিক কিছু মেডিসিন, এগুলো তোমরা বেবিদের জন্য ইউজ করতে পারো। এছাড়া একটা যেটা প্রধান যেটা মেডিসিনের মধ্যেই পড়ছে সেটা হচ্ছে বাচ্চাদের নাকের ড্রপ, ঠিক আছে। এটা হচ্ছে স্যালাইন নাসাল স্প্রে, যেটা বেবিদের জন্য ইউজ করতে পারো তোমরা। স্যালাইন নাসাল স্প্রে কুড়ি এমএলের, এই এইগুলো পঞ্চান্ন ষাট টাকা করে দাম হয়, হ্যাঁ আটান্ন টাকা দাম। তো এগুলো বাচ্চাদের নাক পরিষ্কার করতে এবং যাতে কোনো পরবর্তীকালে শ্বাসকষ্টের যদি জাতীয় সমস্যা যাতে না আসে। যখন যাদের কোনো হার্টের সমস্যা থাকবে তাদের কিন্তু শ্বাসকষ্টটা জেনারেলি এসেই যাবে, বা কারো যদি জেনেটিক্যালি থাকে, কিন্তু বাকিদের জন্য বা যাদের ওই জাতীয় কোনো সমস্যা আছে তারাও এটা ইউজ করতে পারবে। অবশ্যই ডক্টর রিকমেন্ড ডক্টরের রেকমেন্ডেশন নিয়ে নেবে। তো সেক্ষেত্রে আমি এটা তাও সাজেস্ট করছি। এছাড়াও আরও অনেক রকম নাসাল ড্রপ পাওয়া যায়, এটা কিন্তু খুবই লাইট। আরও যে নাসাল ড্রপগুলো পাওয়া যায় একটু কিন্তু হার্ড, বাচ্চাদের কিন্তু নাকে নিতে সমস্যা হয়, এটা কিন্তু খুবই ভালো। আমার ডক্টর সর্বপ্রথম এটাই রেকমেন্ড করেছিলেন, তো আমি এটা ইউজ করি, তোমরা করতে পারো। তো বেবি মেডিসিনের এটা একটা জেনারেল ভিডিও। তো এই ভিডিওটা তোমরা উপকৃত হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আমার ফেসবুক পেজ বাবুর যত্ন এটাকে অবশ্যই তোমরা ফলো করে রাখো, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই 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 তোমরা অনেক অনেক সাপোর্ট করো। Thank you.